হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওটা পুরোপুরি একদম শ্রাবণ মাসের মহাকালের কালেকশন, আর হচ্ছে কুর্তা, শার্ট, টি শার্ট সব ভিডিও দেখাবো। তো তোমাদেরকে পুরো ভিডিওটা এন্ড অবধি দেখবে, লাস্ট অবধি। দেখো এরকম প্লেন শার্ট পেয়ে যাবে, পকেট আছে আর এরকম বোতাম, পিওর সুতির শার্ট হবে এগুলো। ব্যাক সাইডটা এরকম প্লেন হবে, ঠিক আছে? এটা হলো প্যান্টের সেটের সাথে। আর তোমরা অনেকেই কমেন্ট করছিলে দাদা দামটা বলে দিলে ভালো হয়। তো এগুলো রিটেলের মধ্যে যারা চাইছো, যারা হচ্ছে সিঙ্গেল পিস কিনতে চাইছো বা একটা একটা গ্রুপ করতে চাইছো, ধরো দশ জনের বারো জনের, তো তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? এটা হচ্ছে পুরো রিটেলের ভিডিও হবে। এই হলো এটার প্যান্টের সেট। এই দুধারে দুটো পকেট থাকবে, দুধারে দুটো পকেট, ব্যাক সাইডে একটা পকেট হবে, আর সামনে এখানে চেন আছে, আর ডবল বোতাম দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য। ধরো কারো ছোট বড় হচ্ছে একটু, ওটা অ্যাডজাস্ট করে বোতামটা খুলেও সরিয়ে নিলেও অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এইগুলোর হচ্ছে সেট হচ্ছে পড়বে পুরো, যদি তোমরা দশ বারো পিস করে নাও তাহলে আড়াইশো টাকা করে পড়বে, আর যদি সিঙ্গেল পিস নাও তাহলে কিন্তু এটা তিনশো টাকা পড়বে। এটা মাথায় রাখবে, এক পিস চাইলে এটা তিনশো টাকা পড়ে যাবে, আর যদি সেট নাও দশজন বারো জন তাহলে এটা wholesale রেটে করে দেবো আড়াইশো টাকা, ঠিক আছে? এর কালার দেখো রয়্যাল ব্লু। তোমরা একটু প্লিজ স্ক্রিনশট মেরে রাখবে, এইটাই ভিডিও, এইটাই কাপড়, এইটাই সব। এত মালের ফটো তুলে রাখা সম্ভব নয়, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখলেই বুঝতে পারবে। এটা হলো রয়্যাল ব্লু কালারের মধ্যে। এই এত কালারের যদি ফটো তুলে রাখি না, তোমাদের পাঠাতে পাঠাতে দেখবে মালও শেষ হয়ে যায়। কারণ এগুলোর ফটো রাখবো কি বন্ধুরা, এগুলো তো লিমিটেড স্টক, চারটে সপ্তাহ পাওয়া যায় হাতে। দেখো অরেঞ্জ কালারটা কত সুন্দর লাগছে, বিটটা দেওয়া আছে বলে। কাপড়ও খুব ভালো, সুতির কাপড় এগুলো। সাইজটাও দেখছো বড় সাইজ আছে। তো এটা চারটে সপ্তাহের মাল, তো এতে যদি ফটো রাখি কোনো সময় দেখবে তোমার কাছে ফটো পাঠালাম, হয়তো সেই মালটা শেষ হয়ে গেল, তখন তোমায় দিতে পারবো না। তো কাজেই ফটো চেও না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে নেবে, মেরে নিয়ে পাঠিয়ে দেবে। এটাই ফটো। দেখো এর মধ্যে কালোও পেয়ে যাবে। এই হলো কালার চার্ট, ঠিক আছে? এইবারে তোমাদেরকে বলে দিই অন্য আইটেমের মধ্যে যাই একটু। দেখো এখন এইগুলোর সাথে খুব এই চুনরিগুলো চলছে, এই চুনরিগুলো দেখতে পাচ্ছ, জড়ি দেওয়া, পাড়ওয়ালা আছে, দুরকম আছে, কেউ চওড়া পাড়েরও চায়, ঠিক আছে, কেউ চওড়া পাড়েরও চায়। দেখো এরকম, এই হচ্ছে জিনিসটা, ঠিক আছে? কেউ চওড়া পাড়ের মধ্যেও চায়, আবার কেউ কেউ চায় এরকম সরু পাড়। তো সবই ভ্যারাইটি আছে বন্ধুরা, সব রকম কালেকশন পেয়ে যাবে তোমরা।
এই একটা পার হবে, কালার সব আলাদা আলাদা আছে এর মধ্যে, যে কালারটা পছন্দ হবে সব মালেরই বলছি তোমাদেরকে বারবার, কেউ আর ফটো চেও না, তোমরা স্ক্রিনশট কিন্তু অবশ্যই মেরে রাখবে। স্ক্রিনশট মেরে পাঠালে তাহলে আমার কাছে সুবিধে হবে। আর এইগুলোর দাম পড়বে মাত্র একশো টাকা করে, যে যত পিসই নাও এগুলো একশো টাকা করেই দাম পড়বে, ফাইনাল রেট এটা। হ্যাঁ, এর মধ্যে কোনো কম করতে পারবো না এটার মধ্যে। আচ্ছা, এই টাইপের দেখো ভেলভেটের টি শার্ট হবে, ভেলভেটের এরকম শাইনিং স্টিকার মারা, পুরো শাইনিং স্টিকারের মধ্যে এটা। এর একটা দুটো কালার এটা, এরকমও ধরনের তোমরা পেয়ে যাবে। এগুলো দেড়শো টাকা করে দাম পড়বে ভেলভেটের এগুলো। আচ্ছা, এই টাইপের দেখো সুতির পুরো ভোলে বাবা প্রিন্ট, বড় সাইজ, যারা ডবল এক্সেল সাইজ খোঁজো, একদম বড় বিগ সাইজ। এর মধ্যে আলাদা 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 ভোলে বাবার প্রিন্ট হবে। আর এইগুলো সুতির গেঞ্জি, পুরো ভালো কাপড়, কটন কাপড় একদম, দেড়শো টাকা করে দাম পড়বে এগুলো। এর কাপড় কোয়ালিটি ভালো, প্লাস সাইজ বড়, যারা ডবল এক্সেল খোঁজো তাদের জন্য এটা। এই সাইজটা সবসময় থাকে না, আর এই সাইজটা সব জায়গায় পাওয়াও যায় না, কারণ এই বড় সাইজটা না সবাই রাখতে চায় না, খুব কম সেল। তো যারা ডবল এক্সেল মাল খুঁজছো তারাও পেয়ে যাবে। এগুলো দেড়শো টাকা করে দাম পড়বে। এতে মিক্স প্রিন্ট থাকে। হ্যাঁ, এটা কেউ সেট করতে চাইলে কিন্তু কালারটা একই পাবে, কিন্তু এই যে ভোলে বাবার প্রিন্টগুলো আমি এই জন্য খুলে খুলে দেখাচ্ছি, এই প্রিন্টটা কিন্তু সব আলাদা আলাদাই পাবে। কেউ যদি এর মধ্যে স্ক্রিনশট মেরে বলো যে দাদা আমার এরকম বারোটা লাগবে, এটা পাবো না, এটা পারবো না, যেটা পারবো না সেটা বলে দিচ্ছি, এটা এরকম মিক্স প্রিন্টই থাকবে। তোমরা বারোটা চাইলে পেয়ে যাবে, কিন্তু প্রিন্টগুলো আলাদা আলাদা হবে, ঠিক আছে। এই টাইপের ওটা, ওইগুলো তো দেড়শো টাকার হলো। এই টাইপের তোমরা ডিজিটাল প্রিন্টের স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবে। এর মধ্যে স্যান্ডো গেঞ্জিগুলোর প্রিন্টগুলো তোমাদের দেখিয়ে দিই, সব কটা খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আর এটা লাইক্রা ফ্যাব্রিক হবে, ফুল স্ট্রেচ হবে, ব্যাক সাইডটা এরকম প্লেন হবে। এগুলো একশো টাকা করে পড়বে দাম। এতেও কিন্তু তোমরা যদি সেট করতে চাও, এতেও কিন্তু একই ডিজাইন বারোটা বা দশটা পাবে না, এতে দশটা দশ রকম প্রিন্ট আসে, ঠিক আছে। এতে একই প্রিন্ট তোমরা পাবে না, যে একই সাথে যাব একই ডিজাইন করব, হবে না। এটা এটাও মিক্স প্রিন্ট থাকে, এটাও কেউ যদি স্ক্রিনশট মারো তো আলাদা আলাদাই প্রিন্ট পাবে, ঠিক আছে। এগুলো একশো টাকা করে পড়বে। প্রিন্টগুলো দেখো একদম সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা প্রিন্ট হেভি। আর এই প্রিন্ট উঠবে না, স্ট্রেচেবল কাপড়, ফুল স্ট্রেচ আছে, গায়ে ফিটিং হয়ে থাকবে, কাপড়ের কোয়ালিটি ভালো, প্রিন্টও ভালো।
যার যার লাগবে তোমরা তাড়াতাড়ি চলে আসো। আমার দোকানের অ্যাড্রেস হলো হাওড়া চামরাইল পড়ে এটা। চামরাইল তোমরা আসবে কি করে, যদি হাওড়া থেকে আসো সাতান্ন এ নম্বর বাস ধরবে, ফিফটি সেভেন এ, সাতান্ন এ বাস ধরে পুরো বলবে চামরাইল পঞ্চায়েতে নামবো। তো বাসে চামরাইল পঞ্চায়েত কথাটা বলে দিলেই কন্ট্রাক্টর তোমাকে আমার দোকানের সামনেই নামাবে। আমাকে ফোন করে নেবে যদি তোমাদের অসুবিধা হয়, আমি গাইড করে নেবো যে কীভাবে আসতে হবে। আর যদি তোমরা বালি এদিক থেকে আসো, ডানলপ বালি, তাহলে কোনা হাই রোডে নামবে, কোনা হাই রোডে নেবে টোটোয় দশ টাকা ভাড়া নেয়, একদম বেশি দূর নয়, টোটোয় পাঁচ মিনিট লাগবে। আমার দোকানের সামনে ওই চামরাইল পঞ্চায়েত বললেই নামিয়ে দেবে, ঠিক আছে। আর যারা ধুলোগড় পাঁচলা এদিক থেকে আসছো তারাও কোনা হাই রোডে নামবে, ফোন করে নেবে আসার আগে। আর কি লাগবে সেটাও বলে আসবে দূর থেকে যারা আসবে, কারণ কাছে বাড়ি হলে কোনো ব্যাপার থাকে না, দূর থেকে আসবে গাড়ি ভাড়া খরচা সময় নষ্ট করে। যেই মালটা লাগবে তোমরা স্ক্রিনশট মেরে আগে আমাকে দেখিয়ে দেবে, যদি লাগে শিওর বলে দেবে, তাহলে আমি সাইড করে রেখে দেবো, তোমরা আসলে তাহলে পেয়ে যাবে, নাহলে অত দূর থেকে আসবে তো কী বলো তো বন্ধুরা, এসব সিজনের মাল, চারটে সপ্তাহের মধ্যে হচ্ছে কাজ হয়। যেই মাল যখন আগে বিক্রি হয়ে গেল ধরো সেই মালটা শেষ হয়ে গেল, আর তাহলে পাবে না। আচ্ছা, স্যান্ডো গেঞ্জির মধ্যে দেখালাম, এইবারে দেখো এটা গোল গলার মধ্যে হাফ হাতা, এটাও ফুল স্ট্রেচ হবে। আর এর কাপড়টা আরও ভালো, ফুল স্ট্রেচেবল, একদম হাই স্ট্রেচেবল কাপড়ের মধ্যে এটা। এগুলো দেড়শো টাকা করে দাম পড়বে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এর কাপড়ের কোয়ালিটি আরও ভালো হবে, এটা সামনে না আসলে তোমরা দেখলে বুঝতে পারবে না। এর কাপড় কোয়ালিটিটা স্যান্ডো গেঞ্জিটার থেকেও হেভি। আর স্ট্রেচটা দেখো কত বাড়ছে, হাই স্ট্রেচেবল কাপড়, ফিটিং হয়ে বসে থাকবে এগুলো পুরো গায়ে। ব্যাক সাইডটা এরকম। আচ্ছা, এর মধ্যেও তোমরা আরও ডিজাইন পেয়ে যাবে, একটু নিচের দিকে এগুলো হয়তো আছে, আমি ততক্ষণ অন্য দেখিয়ে দিই। এইগুলো দেখো সুতির মধ্যে ভালো গেঞ্জি কাপড়, একদম মহাকালের প্রিন্ট করা। এগুলো দেড়শো টাকা করে দাম পড়বে। এরও কালার দেখিয়ে দিই, রয়্যাল ব্লু দেখালাম, এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে। এটা দেখছো বড় ভালো সাইজ আছে, ভালো লোকের একদম বড় মোটা সোটা লোক হলে তাদের গায়েও হয়ে যাবে। এগুলো দেড়শো টাকা করে দাম পড়বে বন্ধুরা এগুলো। হ্যাঁ, এইগুলোর মধ্যে তোমরা যদি দশটা বারোটা একই চাও তোমরা কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। যদি বলো সাদা লাগবে সাদা, অরেঞ্জ লাগলে অরেঞ্জ, রয়্যাল ব্লু লাগলে রয়্যাল ব্লু, কিংবা ব্ল্যাক লাগলে ব্ল্যাক। এগুলো তোমার দেড়শো টাকা করে দাম পড়বে। আচ্ছা, এরই মধ্যে একটা তোমাদের জিনিস দেখাই, কাপড়ের মধ্যে কোয়ালিটি থাকে যেরকম সেরকম দামের কোয়ালিটিও বাড়বে। দেখো এইটা হয়ে গেল আবার দুশো টাকার জিনিস, এইটা আছে দেড়শো টাকার। এর প্রিন্টটা তোমরা একটু ভালো করে সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো এর প্রিন্টের কোয়ালিটি এরকম হবে, গেঞ্জি কাপড়টা এরকম হবে। আর এবার দুশো টাকার প্রিন্টটা দেখো, আর প্লাস কাপড় কোয়ালিটিও আরও ভালো হয়ে গেল, দাম বাড়লো যে একই জিনিস তা নয়, কোয়ালিটিটাও বাড়লো। এগুলো দুশো টাকা করে পড়বে, হাতে এরকম প্রিন্ট থাকবে, ব্যাক সাইডটা এরকম। তো ঠিক আছে, দুরকমই রেখেছি, যার যেরকম দামের পছন্দ হবে সেরকম নেবে। আচ্ছা, এটা হলো এখন খুব চলছে ওভার সাইজ ডাউন শোল্ডার। দেখো থ্রি কোয়ার্টার হাতা, ওভার সাইজ টি শার্ট, এটা সামনে এরকম প্রিন্ট, ব্যাক সাইডে এরকম প্রিন্ট হবে। এগুলো একদম তোমাদের পড়বে দুশো টাকা করে, কিন্তু এর মধ্যেও বারোটা চাইবে যে বারোটা পাবেন, এটা ছটা আলাদা আলাদা প্রিন্ট থাকবে, ছটা আলাদা আলাদা প্রিন্ট থাকবে। একসাথে সেট করতে গেলে এটারও কালারটা একই পাবে সাদা, কিন্তু তোমরা এর মধ্যে প্রিন্টটা তোমরা একই পাবে না, ঠিক আছে? এই দেখো প্রিন্ট যেমন, এগুলো সব আলাদা। এগুলো খুব সুন্দর print, down shoulder, over size, আর দুদিকে প্রিন্ট করা আছে, মহাকাল প্রিন্ট, কোনোটা আছে ভোলে বাবার, কোনোটা ত্রিশূল আঁকা। তো এইগুলো দুশো টাকা করে দাম পড়বে, ঠিক আছে? আরও যদি কিছু তোমাদের জানার থাকে তাহলে আমাকে ফোন করে নেবে, আর স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে আগে, যদি বেশি স্টক লাগে তার জন্য। ঝটপট তোমাদেরকে কভার করে দিই। আচ্ছা, ওটা হয়ে গেল দুশো টাকা। এটা হাফ হাতার মধ্যে দেখো একটা শাইনিং স্টিকার আছে, এটা স্টিকারের কাজ করা, কাপড়ও ভালো। এই গেঞ্জিও তোমাদের দুশো টাকা পড়বে, ঠিক আছে? এর মধ্যে দেখো একটা সাদা আছে, সাদাটাকে একটু সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি। স্টিকারটা একদম শাইনিং স্টিকার, আর স্টোনটা হয়তো লাইটের জন্য তোমরা বুঝতে পারছো না, এখানে একটা হালকা স্টোন ওয়ার্কের কাজও করা রয়েছে, ঠিক আছে? এরও কাপড় একদম পুরো সফট কাপড়, পরে আরাম। এগুলো এই গেঞ্জিগুলো দুশো টাকা করে পড়বে। আর এইসব যদি তোমরা সেট করতে যাও বন্ধুরা, তোমরা তিন নম্বর সপ্তাহে যাও আর চার নম্বর সপ্তাহতেই যাও, তোমরা কিন্তু চটপট আমাকে ফোন করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দাও। আর এইগুলো যদি দরকার থাকে তাহলে আগে তোমরা অ্যাডভান্স করে দাও, তাহলে তোমাদের তাড়াতাড়ি আসতে। এই কারণে বলছি এগুলো পেয়ে যাবে, এখন অনেক স্টক আছে, কিন্তু যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আর এগুলো আমিও পাবো না। এগুলো চার সপ্তাহ খেল থাকে, তোমরা ভালো মতন জানো। তারপরে পড়ে থাকলে এক বছর পড়ে থাকবে, তো কোনো দোকানদারই রিস্ক বেশি নেয় না। কারণ দেখো আমি ভ্যারাইটিটা দেখাচ্ছি কত, সেই কারণে তোমাদেরকে এটাও, হ্যাঁ এটাও দুশো টাকা। হ্যাঁ, এগুলো তোমরা দুটোই সেট পেয়ে যাবে। যদি বারো পিস লাগে, চব্বিশ পিস লাগে, এগুলো তোমরা আমাকে আগে থাকতে জানাতে হবে ফোন করে। ভিডিও দেখার সাথে সাথেই ফোন করবে, করবো করছি, ফটো পাঠাও দাদা, এগুলোর আর ফটো চেও না, এগুলো যা আছে সব মালই আছে, ঠিক আছে? ডাইরেক্টই দেখাচ্ছি, তোমরা খালি স্ক্রিনশটটা নিয়ে নিও। এগুলো হচ্ছে দুশো টাকা পড়বে। আচ্ছা, এই কুর্তাটার দাম পড়বে দেড়শো টাকা। দেখো এখানে পকেট আছে, এখানে সামনে বোতাম, এটা একটু শর্ট সাইজ হবে, মানে যাদের এম সাইজ লাগে তাদের জন্য এটা। আর এর থেকে এবার আর একটা কালার দেখাই, এই একটা কালার, এর মধ্যে দুটো কালার আছে, একটা এই ব্ল্যাকের মধ্যে হলো আর একটা হলো এই কালারটা। এর মধ্যে দুটো কালার আছে। এর মধ্যে যদি তোমরা কেউ সেট করতে চাও তবে এটা এম সাইজের ওপরে, এইগুলো কিন্তু পড়বে দেড়শো টাকা। এতে একটা পকেট আছে, এখানে সামনে একটা বোতাম হবে। এইগুলো দেড়শো টাকা করে তোমার পড়বে। আচ্ছা, এইগুলো একটু ভালো, একদম পিওর সুতির কাপড়, কাপড় কোয়ালিটি এগুলো ভালো, এগুলো দুশো টাকা করে পড়বে। এর কাপড় কোয়ালিটি একদম হেভি কাপড় আছে, তোমরা না সামনে থেকে দেখলে বুঝতে পারবে না। এরও কালার সেটিং তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো পিওর সুতির কাপড়, আর কাপড় কোয়ালিটিটা একদম ভালো, সফট কাপড় পুরো। এই কাপড়টা একদম পুরো সফট হবে, পরে আরাম পাবে গরমে। এর মধ্যে দেড়শো, দুশো, আড়াইশো, হ্যাঁ একশো আশি এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে তোমরা অনেক কুর্তা। যেমন দেখো এইগুলো দেখাচ্ছি, এর কালার সেটিংটা তো হলো। এবার তোমাদেরকে একটা বড় কুর্তা দেখিয়ে দিই, যেটা আড়াইশো টাকা বলছি। অনেকে একটু লং খোঁজে, দেখো এটা একটু লং হবে, বুঝতে পারছো? এটা লং, ওগুলো শর্ট ছিল। প্লাস এটা দুদিকে সাইডে পকেট, অনেকে লম্বা থাকে তারা দু সাইডে পকেটেও খোঁজে, আর একটু লং খোঁজে, আর সামনেও পকেট আছে, এখানে বোতাম। এর কাপড় আরও ভালো, এগুলো একটু দাম বেশি, আড়াইশো টাকা। এই জিনিসটার কোয়ালিটিটাও তোমাদের ভালো পাবে এর জন্য। আচ্ছা, এই একটা দেখো, এটাও দুশো টাকার, এরও কাপড় হেভি। আর এর এখানে সামনে একটা পকেট, আর দু সাইডেও পকেট হয়ে যাবে, ঠিক আছে? এর দু সাইডে পকেট হবে কিন্তু। আর এইগুলো একদম পিওর সুতির কাপড়, কাপড় ভালো। দেখো দু সাইডেই পকেট রয়েছে, আর সামনেও পকেট রয়েছে। এই হলো ডিজাইন। এর মধ্যে তোমরা কালার অনেক কটা পেয়ে যাবে। এই ব্যাক সাইডটা এরকম, ঠিক আছে? এর মধ্যে দেখো সাদা আছে, এইখানে দেখো কালার দেখে নাও, পুরো অরেঞ্জ কালার হবে, হলুদ হবে, সাদার মধ্যে আলাদা আলাদা মহাকাল প্রিন্ট হবে, এই টাইপের কালোর মধ্যে হবে, হ্যাঁ অনেক ভ্যারাইটি আছে দেখো হলুদের মধ্যে। তো এইগুলো তোমরা সবই পেয়ে যাবে। এগুলো দুশো টাকার। এর কাপড় কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আইটেমে তোমাদের কাছে চলে যাই। এরপরে দেখো শার্ট পেয়ে যাবে, এই শার্টগুলো তোমরা দেড়শো টাকা করে পেয়ে যাবে। এগুলো সুতির কাপড়, সাইজও ভালো। দেখো একটা পকেট আছে আর এই বোতাম। এরও কালার চার্টটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার তাড়াতাড়ি করে।
ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, অনেক অনেক এখনও টি শার্ট আছে যা দেখানো হয়নি, আমি একটু ফাস্ট কভার করছি। এগুলো দেড়শো টাকা করে দাম পড়বে। এগুলো যদি এক কালারের লাগে তোমাদের পাঁচজন ছজন বারো জন, একটু তাড়াতাড়ি আমাকে জানাতে হবে এগুলোর মধ্যে, কারণ এইসব মাল কখন কে কোন কালারটা ধরলো শেষ হয়ে গেল, তখন আর কিছু করার থাকে না। প্রচুর ভ্যারাইটি, তোমরা তো নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পারছো, তো এত রকম ভ্যারাইটি মেনটেন করেছি। আচ্ছা, কারোর যদি সিঙ্গেল জামা লাগে সেটাও পাবে তোমরা, আর এর সাথে প্যান্ট নিলে প্যান্টও পাবে। এগুলোর দাম পড়বে জামাগুলো দেড়শো টাকা করে, ঠিক আছে? কালো, হলুদ আর হচ্ছে অরেঞ্জ, আর এই হলো রয়্যাল ব্লু কালার, এই হলো রয়্যাল ব্লু কালার। এর মধ্যে তোমরা এই কালার সেটিংটা পাবে। এগুলো সিঙ্গেল জামা চাইলেও পেয়ে যাবে, যদি প্যান্টের সাথে নিতে চাও তো প্যান্ট অনেক ভ্যারাইটি আছে, প্যান্টেরও ভিডিও তো তোমরা রোজই দেখতে পাও, অনেক রকম প্যান্টের ভিডিও ছাড়ি। আর এই গেঞ্জিগুলো তখন দেখাতে দেখাতে নিচে চাপা পড়ে গেছিলো, দেখো এর মধ্যে ডিজিটাল প্রিন্টের। এগুলো একটু ফাস্ট কভার করে দিচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এর কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে, সামনে থেকে না দেখলে তোমরা এসে বুঝতে পারবে না। কালারগুলো দেখে তো তোমরা নিশ্চয়ই আইডিয়া করে নিতে পারছো যে কী জিনিস দেখাচ্ছি। দেখো প্রিন্টগুলো দেখো, লাখো মে এক প্রিন্ট পাবে একদম, লাখো মে এক প্রিন্ট এগুলো। আর ফুল স্ট্রেচ, স্ট্রেচ হচ্ছে দেখো খালি, ব্যাক সাইডটা এরকম প্লেন হবে। এগুলো দেড়শো টাকা করে, ঠিক আছে? এই একটা রয়েছে। আচ্ছা, যদি কারোর হাফ প্যান্টের এর সাথে অনেকে জার্সি কাপড়ের হাফ প্যান্ট করে, কেউ পকেটওয়ালা, আর এগুলোর কাপড় কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, সেলাই ফিনিশিং দেখো ভেতরে একটা করে টেপ মেরে এই জায়গাটায় সেলাই করা থাকে যাতে না ফেটে যায়, ফাটার ভয় থাকবে না, সেলাই করাতে লাগবে না। সেলাই ফিনিশিং সব একদম ভালো সেলাই করা আছে। এগুলো পকেটওয়ালাও পাবে, বিনা পকেটওয়ালাও পেয়ে যাবে, ঠিক আছে? এর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই, পকেটওয়ালা নিলে একশো টাকা করে পড়বে। আর এই গেঞ্জি কাপড়ের প্যান্ট আছে ভালো একদম, এগুলো দেড়শো টাকা পড়বে। মহাকাল প্রিন্ট করা, দুদিকে, হ্যাঁ দুদিকে পকেটে চেন আছে, সামনেটা মহাকাল প্রিন্ট, আর সাইডে এরকম পট্টি মারা আছে, এগুলো দেড়শো টাকা পড়বে। আর এইগুলো সুতির হাফ প্যান্ট, যদি ওই হলুদ শার্টের সাথে কেউ এরকম ধরনের হাফ প্যান্ট নিতে চায় তাহলেও পেয়ে যাবে। এই পকেটে চেন আছে, দু সাইডে পকেটে চেন সুতির, সামনে এখানটা চেন হবে, সামনে এই জায়গাটা চেন, আর ব্যাক সাইডেও পকেট। এরকম ধরনেরও হাফ প্যান্ট নিতে পারো, এগুলো দেড়শো টাকা করে দাম পড়বে।
এই একটা ভালো কটন কাপড়ের হাফ প্যান্ট, এটা একশো আশি টাকা দাম পড়বে। এটা দেখো এইদিকে একটা পকেট, এখানে একটা পকেট, সামনে চেন দড়ি আছে, আবার এইদিকে দুটো পকেট, চারটে করে পকেট আছে এর মধ্যে। আর নিচে কলি জোড়া আছে, সাইজও বড়, সামনে চেন। এটার কাপড় ভালো, এটা একশো আশি টাকা দাম পড়বে। আর এগুলো কিন্তু ফাইনাল রেট বলছি বন্ধুরা। আর এটা দেখো একটা ভালো কোয়ালিটির একদম হেভি গেঞ্জি কাপড়, এই সাইডে পকেটে চেন, পেছনে পকেট, এই সাইডেও পকেটে চেন, সামনেটা চেন আর দড়ি। এগুলো ফুল কটন লাইক্রা স্ট্রেচেবল কাপড়, এগুলো আড়াইশো টাকা দাম পড়বে। এর কাপড় কোয়ালিটি ভালো। আচ্ছা, যেগুলোর মধ্যে পকেট নেই সেইগুলো তোমরা নব্বই টাকায় পেয়ে যাবে। অনেকে পকেট ছাড়া হচ্ছে খোঁজে, অনেকে পকেট দেওয়া খোঁজে। তো এইগুলো তোমরা যেগুলো পকেট নেই নব্বই টাকা, আর যেগুলোর পকেট আছে সেগুলো একশো টাকা। যেমন এটায় পকেট আছে, এটা একশো টাকা। আবার এই সাদাটায় পকেট নেই নব্বই টাকা, এটাও নব্বই টাকা। আচ্ছা, তারপরে তোমরা এই টাইপের প্যান্ট দিয়েও সেট করে নিতে পারো অনেকে, এর মধ্যে অনেক রকম কালার আছে, কালো, নেভি ব্লু, এই দিয়েও তোমরা জামা বা গেঞ্জি সেট করে নিতে পারো। তো দেখো এই টাইপের অনেক কালার আছে। আর যদি বলি তোমাদেরকে এবার গামছার কালার, তো গামছার ভিডিও তো তোমরা আগে একটা দেখিয়ে খুলেছিলাম, তবুও একটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর এইখান থেকে এই দেখো এটা পারওয়ালা গামছা, সুতি, পিওর সুতি হবে, কোনো মিক্স নেই এতে। আর দু মিটার লম্বা, হ্যাঁ, এর দুরকম কোয়ালিটি বেরোয়, একটা একটু ছোট হয় যেটা দু মিটারের থেকে একটু ছোট। দেখো এটা চওড়াটা দেখো, ঠিক আছে, এই এতটা বড় আমার হাত পৌঁছচ্ছে না দুদিকে। আর ওটা একটুখানি, এই যে এইটুখানি ছোট থাকবে, ওটা কিন্তু একটু দাম কমে যায়। প্লাস এই কাপড়টা এত ভালো থাকে না, তোমরা সামনে থেকে এসে দেখলে বুঝতে পারবে। তো গামছার এ দেখো কালার সেটিং, এখানে কালার সেটিং পুরো দেখতে থাকো। এটা হলো পাড়ওয়ালা গামছার ওপরে, ঠিক আছে। আর এইখানে তোমাদেরকে একটা দেখাই, এইগুলো হলো প্লেন গামছা বা মহাকাল প্রিন্ট, তারপর প্লেন কালারের গামছা। মহাকাল প্রিন্ট বলতে তোমাদেরকে এইরকম একটা দেখিয়ে দিই খুলে। এর মধ্যে কালার পাবে তোমরা, কালারটা একবার আমি বান্ডিলটা নিয়ে দেখিয়ে দিচ্ছি চট করে, একটা খুলে দেখাই আগে, তারপর তোমাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এই হলো কালার। গামছা ওই পাড়ওয়ালাগুলো একশো কুড়ি করে পড়বে, আর এইগুলো একশো করে পড়বে। এর মধ্যে প্লেন প্রিন্ট সব রকম তোমরা পেয়ে যাবে। এর হচ্ছে প্রিন্টগুলো দেখিয়ে দিই, এগুলো খুব চলছে, এক একটা এক এক রকম প্রিন্ট। এ দেখো কালার, কেউ এর মধ্যে শুধু ব্ল্যাক চাইলে ব্ল্যাকও পেয়ে যাবে, আর এইরকম মিক্স কালারেরও পাবে, ঠিক আছে। সব রকম কালার পেয়ে যাচ্ছ। এটা একটাতেই মিক্স কালার বান্ডিল। আচ্ছা, কেউ যদি হচ্ছে এই রকম ধরনের প্লেন ব্ল্যাক চায় অনেকে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একখানা খুলে, প্লেন ব্ল্যাকের মধ্যে। এটারও প্রচুর ডিমান্ড আছে, এগুলো একশো টাকা করে পড়বে।
তো বন্ধুরা এখানে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছ, অনেকই কালার সেটিং এখানে করা আছে। তোমরা তাড়াতাড়ি একটুখানি আমাদেরকে চটপট করে জানাও কার কোনটা লাগবে। আর এই টাইপের পাড়ওয়ালা লাগবে কি এরকম প্লেন, এই টাইপের পাড়ওয়ালা লাগবে কি এই রকম প্লেন লাগবে, তো প্রিন্ট করা থাকে, এগুলো একশো টাকা করে পড়বে। এগুলো আবার একশো কুড়ি। তারপরে আছে পাড়ওয়ালা একশো টাকারও কিছু কিছু ডিজাইনের মধ্যে আছে, যার কাপড়টা একটু এর থেকে ছোট থাকবে আর একটু কাপড়টা কমা থাকবে। ব্যাস এইরকম ধরনের তোমরা মোটামুটি সবই মাল পেতে থাকবে তোমরা আমার কাছে। কিন্তু একটু তাড়াতাড়ি জানাবে, ভিডিওটা দেখার সাথে সাথেই তোমরা হচ্ছে মানে ফটোটা স্ক্রিনশট মেরে রাখবে, রেখে আর হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এইভাবেই তোমরা ভিডিও দেখো, সাপোর্ট করো, পাশে থেকো, পারলে একটু শেয়ার লাইক কমেন্টস করে দিও বন্ধুরা। দেখলে তো এতটা মাল খুলে খুলে দেখানো প্রচুর খাটুনি পড়ে যায়, একটু সাপোর্ট করো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আরও কেউ দেখতে পাবে। তো চলো দেখা হবে পরের ভিডিওয়, নতুন কোনো ভিডিও আবার আসবে তখন। তো ততক্ষণের জন্য বাই।